হ্যাঁ কাউসার শুন,
কি আব্বা?
তোর এখন তো কাঁঠালের সময়, বাগান থেকে যা, যাইয়া তুই দেখে আয় দেখি কাঁঠাল পাকেছে কিনা। যদি কাঁঠাল পাকে তাহলে দুই বাবাটাতে যাবো, যে কাঁঠাল নিয়ে বাইরে নিয়ে আসতে হবে, না হলে তোর এখন আবার সিজন খুব খারাপ, চোর মোর গান্ডু মুখে সব উঠেছে, তো সব শেষ করে দিবে। দৌড় দৌড় দৌড়।
ঠিক আছে আব্বা, যা দেখে আসি কাঁঠাল পেকেছে। কাঁঠাল তো পেকেছে আব্বা, কাছে তাহলে বলে আসি। আব্বা এই একটা গাছে কাঁঠাল পেকেছে।
তো চল ওদিকে আবার বাগানে আবার ছেলে পেলে ঘোরাঘুরি করছে নাকি, তো চল যাই দেখে আসি বাগান থেকে।
হ্যাঁ তো বন্ধু আম টাম খেলে ভালো হতো না এবারকার বছরে?
ওই শাহিনের কাছে একটা কাঁঠাল পেয়েছে, চ কাঁঠালটা খেয়ে আসি।
তুই পারবি তাহলে চ, আমি তো গাছে উঠতে পারি না।
আমি তো উঠা জানি না, তুই উঠবি চ।
তুই উঠবি চ।
চ চ তুই উঠবি, তুই তো উঠবি চ, তুই চ চ তুই
হ্যাঁ না তুই উঠিস চ বন্ধু, আর তুই বন্ধু মানুষ চ, চ তুই উঠিস। হ্যাঁ তুই যা, তুই যা, তুই উঠিস, তুই উঠিস বন্ধু যা।
যা। গাড় মারা গাছ বাড়ি চললাম, যা যা বাড়ি চললাম যা।
এই বন্ধু বাড়ি যাস না, বাড়ি যাস না বন্ধু, চ চ আমি পারছি, আমি পারছি, চ চ চ চ বাগানে চ বাগানে।
গাছে কিন্তু তোকে উঠতে হবে।
হ্যাঁ চ চ ভাই চ ভাই চ।
চল
জীবনে তো কাঁঠাল খাওয়ালি না, তো আমি আজ গাছে উঠে খাওয়াচ্ছি কাঁঠাল।
চ তাহলে খাওয়া।
তো বন্ধু সাইড ছুট দেখ, আমি গাছে উঠছি, সাইন আসছে কি তখন এসে মারবে গাছে উঠলে।
ঠিক আছে আমি দেখছি সাইড দিকে, তুই গাছে উঠ, আলিখানে উঠ।
তো বন্ধু ধরিস রে কাঁঠালটা, কাঁঠালটা ধরিস রে বন্ধু, ধরিস রে, ধরিস রে।
আস্তে আস্তে দিস, আস্তে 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 আস্তে। কাঁঠালটা তো খুবই ভারী রে, নাম নাম জলদি নাম, জলদি নাম।
তো পালা পালা এখান থেকে পালা পালা বন্ধু পালা। তো সাইড ছুট কেউ নাই তো আস্তে আস্তে কাটে পড় বন্ধু, তখন চলে আসবে। চল চল চল।
বস।
এইটুকু ভালো জায়গা রে, ভালো জায়গা ছিল। তাহলে কাঁঠালটা তুই ফাড়।
হ্যাঁ ফাটতে হবে,
তাহলে আমি তো কাঁঠাল পনেরো, তুই ফাড়ো কাঁঠালটা।
আমার হাতটা নোংরা আছে, তুই ফাড় না।
আর তুই ফাড় না রে, আমি পারছি, আমি ফাড়বো, তুই ফাড়বি না?
আরে ঠিক আছে যা, আমি ফাটছি যা।
ফাড়। ও কাঁঠালের সেই স্বাদ হবে, ফাড়।
লে লে, সেই সাথে কাঁঠাল ফাড়।
লে লে, ফাড় ফাড়। কাঁঠালও ফাড়তে পারছিস না, শক্তি নাই।
লে লে লে, এবার খা।
লে লে খা।
কাঁঠাল তো সেই স্বাদ রে।
তো ভালো আর কই। এই সাইড সুই দেখি সাইন টাইন চলে এসে না, তখন ধরে মারলে হবে। খা খা, তাড়াতাড়ি খাইলে।
হুম দেখছি।
কান ভুলে গেছে রে, তো বাইশ নাহলে কাঁঠাল চলে আসবে।
আর খাবি না? চ চ বাড়িতে কাঁঠাল গান মারে চ।
এই গাল মার একটা, এই গাল মার একটা থাকছে, চল চলে।
চ।
তুই যে বললি কাঁঠাল গাছে আছে দুটিয়া, একটা পাকা একটা কাঁচা, তা কাঁঠাল কই?
আবে আবে এখানে ছিল পাকা কাঁঠালটা, পাকাটা এখানে ছিল।
হ্যাঁ আছে তো একটা কাঁচা কাঁঠাল, একটা কাঁচা ঠিক মতন করতে পারে না।
তুমি থাকো, আমি তো তুমি আমার বালের বাপ, তুমি গাড় মেরে বেড়াবে, আমি ঘর চললাম, দিয়ে মাল দেখতে গেলাম।
মারা বাড়িতে কাঁঠালের আমি শেষ ব্যবস্থা কি দেখে একদম তদন্ত দিয়ে একদম।
ধুর বাড়া, কে ফোন করে এই সময়?
Hello CID,
hello, কে CID? হ্যাঁ CID বলছি তো, বলুন।
হ্যাঁ আমার পোদ মেরে যে ফাঁক করে দিল, আর আপনারা কি করছেন ওখান করে টেবিলের উপর বসে বসে এসি রুমে?
তাই নিয়ে মারা,
ও আমার গাছের কাঁঠাল চুরি হয়েছে, তদন্ত দরকার, তদন্ত চাই।
আপনি কোনো টেনশন নেন না, কড়া করে করে দেবো তদন্ত, ঠিক আছে?
ডেলি দিন আমার গাছে চুরি হচ্ছে আর আপনার পোদখান মেরে ফাঁক করে দিল, আর আপনারা কি দেখছেন ওখান করে বসে বসে?
ঠিক আছে ঠিক আছে, আমরা আসছি, টেনশন করেন না, আমরা আসছি।
তাড়াতাড়ি আসুন, লোকেশন আমি পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি। আচ্ছা ঠিক আছে, আপনি লোকেশন পাঠিয়ে দেন, আমরা আসছি। তাহলে একটা ফিল্ম মারা দেখ, তারপর সেন্টুয়ারকে ফোন করুক।
কেসটা হ্যান্ডিং মারতে হবে ভালো করে।
বোকাচোদা হেল্পার গুলো ঠিকঠাক কাজ করাও জানে। ধুর বাল, এই টাইমে আবার কে ফোন করে? হ্যালো,
হ্যালো সেন্টু,
কাজের সময় ফোন করে গাড় জ্বলায়ও না।
আমি গার্ড জ্বলাচ্ছি না, আমি একটা কাজ পেয়েছি, বুঝতে পারলে?
স্যার কাজ পেয়েছেন? আস্তে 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 আস্তে।
তুমি আমার আন্ডারে আসো, আমি বাদেশকে ফোন লাগাচ্ছি। বাদেশের নাম্বারটা করে মারা।
শালা এমন এক পাগলা চোদা স্যারের সঙ্গে কাজ করছি, আজ বাড়া মাঠে মাঠে ঘাস কেটে বেড়াতে হচ্ছে। ধুর বাল, এইটা আবার কে ফোন করে?
হ্যালো বাদেশ,
কে রে বাড়া?
আমি তোমাদের স্যার বলছি।
আপনি আমার বালের স্যার। আপনার সঙ্গে কাজ করে বাড়া আজ মাঠে মাঠে ঘাস কেটে বেড়াতে হচ্ছে আমাকে।
না না, এবার একটা কাজ পেয়েছি, ভালো কাজ পেয়েছি।
ও কাজ পেয়েছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আসছি আসছি।
তাড়াতাড়ি আসো, সেন্টু আসছে, তুমি শুধু আসো, অফিসে আসো, ঠিক আছে?
ঠিক আছে, আসছি তাহলে।
চলো তাহলে বাদেশ, যা যাক স্যারের কাছে।
হ্যাঁ চলো। স্যার কি যে বাল ছিঁড়ছে, এখন পর্যন্ত রেডি হয়নি।
ভালো স্যার, ও কাজই পায়নি।
বালের সাইকেল। বাদেশ, তাহলে স্যারকে ডাকো।
Sir sir sir.
Sir মনে হয় বাল ছিঁড়ছে দেখো।
হতে পারে, চলো বোঝা বাঁধক ঘর চলো।
এই তো আমি এখানে।
স্যার আপনি গোডাউনে কি করছিলেন?
তোমারকে জানতে হবে, ছোট্ট একটা কাজ ছিল আমার।
গোডাউনে আপনার আবার কি কাজ?
তোমারকে জানতে হবে নাকি সব কথা? চলো তাহলে যাওয়া যাক, আমি আর বাইশটা নিয়ে আসি, তোমরা দাঁড়াও এখানে, আসছি আমি।
তার মানে কিছু বুঝলে বাদেশ?
হ্যাঁ বুঝেছি,
কিছু বললে সেন্টু? বেশি গাড় বেড়াও না, কেসটা হ্যান্ডিং মারতে হবে, চলো যাওয়া যাক।
চলেন যাওয়া যাক।
বাদেশ, আমার বাইশটা তুমি চালাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
কি আবাংচদের মতো কথা বলেন, আপনার বাইশে তো বার্তা আসি নাই।
সত্যি তাই তো,
বেশি গাড় পাকাও মারাও না, আমার বাইশে বাতাসই লাগে না।
হ্যাঁ, এটা আপনার আবার কেমন বাইশ?
তুমি আবার কি গাড় মারাতে নাম না, যাবো বাইশে।
চলো তাহলে সেন্টু যাওয়া যাক।
চলো তাহলে।
কই দিয়ে সাইড দাও, বাইশটা এখানে ল্যান্ড করাও। চলো তাহলে যাওয়া যাক।
চলেন স্যার।
চলেন।